মোচনের জন্য আমি বলছি যে পুলিশের যে মানবিক পুলিশ হতে হবে।
তাই না?
তাড়াতাড়ি কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, কতক্ষণ থামতে হবে? জেলায় যাওয়া হয় নাই, বাট এই জেলায় আসার আরেকটা উদ্দেশ্য আছে। আমি এখানে বিরাশি তিরাশি সালে একসময় কাজ করে গেছি, এই জন্য এই জেলার প্রতি একটা আলাদা একটা মমতা রয়ে গেছে, এই জন্য আজকে আসা। এই জন্য আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছিলাম একটু সার্কিট হাউসটা আমি দেখে যাবো, পুরানো সার্কিট হাউস। তো তা আপনাদের টাঙ্গাইল কিন্তু সবচেয়ে ঐতিহ্যবাহী জেলা, ময়মনসিংহ জেলা থেকে কিন্তু কেটে এই সাব ডিভিশন থেকে জেলায় প্রথম উন্নতি করা হয়েছে, এবং এখন মনে হয় বাংলাদেশের মধ্যে একটা সবচেয়ে বড় জেলার ভিতরে একটা টাঙ্গাইল,
ঢাকা বিভাগের সবচেয়ে বড়।
ঢাকা বিভাগের সবচেয়ে বড়। তা আপনাদের যদি কোনো আগে কোনো কিছু ঘটনা ঘটলেই যেন তারা না হয়, আপনাদের সাথে ব্যবহার যেমন বলে না জনবান্ধব পুলিশ, এটা যেন জনবান্ধব হলে কিন্তু তাদের কলঙ্ক মুছে যাবে, জনগণের যদি বান্ধব হতে পারে।
যারা কলঙ্ক কলঙ্কিত করেছিল নির্বাচনটা, তাদের ব্যাপারে তার কোনো সিদ্ধান্ত
কলঙ্কর কথা তো নির্বাচন আপনারা দেখছেন তো দুই একজনকে কিন্তু আইনের আওতায় অলরেডি নেওয়া আনা হয়েছে। বলছি যে এই ঘটনা যেন না ঘটে এটার ব্যাপারে আমরা কঠোর হস্তে দমন করার জন্য আমরা আমরা চেষ্টা করে যাচ্ছি।
কঠোর কঠোর হস্তে না ঘটে, কঠোর হস্তে ব্যবস্থা। গত গতকালকে পুরো।
গতকালকে এরকম একটা ঘটনা ঘটছে, এটার জন্য যদি আমাদের বাহিনীও যদি কেউ দায়ী হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এবং যারা এটা করছে তাদের
পুলিশ হিসাবে গড়ে তোলার জন্য কোনো পদক্ষেপ আপনি নিয়েছেন কিনা?
আমরা পদক্ষেপ নিয়েছি দেখিয়ে দিই, কিন্তু পুলিশ কিন্তু কিছুটা জনবান্ধব হয়ে উঠছে, আগের মতো কিন্তু পুলিশ এরকম ব্যবহার করে না।
তার সর্বশেষ প্রশ্ন, আপনি কি এখন বর্তমানে পুলিশের যে কার্যক্রম আপনি সন্তুষ্ট কিনা?
আপনারা যদি সন্তুষ্ট হয়ে থাকেন তা আমি সন্তুষ্ট, জনগণের সন্তুষ্টের সাথে তো আমার সন্তুষ্ট, যেটা আমি তো জনগণকে রিপ্রেজেন্ট করতেছি
এটা তো স্যার কোনো প্যারামিটার নাই জনগণের।
না। আর সন্তুষ্টর কিন্তু কোনো প্যারামিটারও নাই, সন্তুষ্টের কোনো প্যারামিটার নাই। আপনি হয়তো কেউ হয়তো দুই টাকায় সন্তুষ্ট হয়, কেউ দুই কোটি টাকায় সন্তুষ্ট হয় না। এখন এই সন্তুষ্ট তো প্যারামিটার করতে পারবো না, বাট আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি যেন সবাই একটা সন্তুষ্টের ভিতরে রাখতে পারি।
স্যার, আপনার
আপনারা দোয়া করবেন যে আসতে বন্যা করেন কেন, বন্যা কি আসছে নাকি, বন্যা যেন না আসে এই জন্য দোয়া করবেন। কতটা উন্নতি হয়েছে এটা আপনারা আমাদের থেকে মাঠে ময়দানে থাকেন বলতে পারবেন। তা আমারটা মনে হয়েছে যে উন্নতি হচ্ছে এবং হইতে থাকবে।
স্যার, আগামী জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক
আগামী নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, শুধু পুলিশ নয়, সব আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। যেই সময় ডেট দিবে ওই সময়ের জন্য, যেহেতু একটা সময় আছে আর অনেকদিন, আমাদের প্রস্তুতিরও একটা সময় আছে। আমরা।